Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব এবারের দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, শিল্পী ভাতা, আরও যে অন্যান্য ভাতা রয়েছে, যেগুলো ভাতা আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, তাদের জন্য খুবই খুশির সংবাদ। বাংলার মানুষের জন্য এই সংবাদ, অর্থাৎ বাংলার মানুষের জন্য খুশির খবর। যারা এই ভাতাগুলো আবেদন করেছিলেন, অনেক দিন ধরে আপনারা টাকা পাচ্ছিলেন না, আপনারা কিন্তু আগামী 1 ফেব্রুয়ারি থেকে এই টাকা পাবেন। তো চলুন লাইভ ভিডিওতে আমরা দেখে নেব। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, তিনি কিন্তু নিজের মুখেই আপনাদের বলবে কোন ভাতার টাকা কবে কিন্তু আপনারা পাবেন। তো চলুন শুরু হচ্ছে কবে থেকে, 1 ফেব্রুয়ারি থেকে টাকা পাওয়া এবং লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা সবাই কিন্তু টাকা পাবেন। কিভাবে কত তারিখে পাবেন সমস্তটাই কিন্তু এই যে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই কিন্তু বলে দেবেন। তো চলুন ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী 1 ফেব্রুয়ারি থেকে 6টি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, 13 লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন নতুন করে 1 ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে 9 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে 1 ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবেন, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন, আরো 7,000 মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরো 10 লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ 85 থেকে 95। আমি সেঞ্চুরি দেখতে চাই। রূপশ্রী প্রকল্পে।
আরো 85,000 মহিলা সংযুক্ত হলেন। আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে দিতে পারলাম। দুয়ারে সরকারে যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে, তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম। কি খুশি তো? 1 ফেব্রুয়ারি থেকে নতুন যারা পাবে তাদের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে, ঠিক আছে?
করি আপনারা বুঝতে পারছেন, যারা অনেক দিন ধরে বলছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বা আরও যে অন্যান্য ভাতাগুলো রয়েছে আপনারা টাকা পাচ্ছেন না, এবার আপনারা হয়তো আপনাদের অ্যাকাউন্টে 1 ফেব্রুয়ারি অর্থাৎ 1 ফেব্রুয়ারির পরে আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু জমা পড়ে যাবে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, আমি যখনই এই ধরনের কোনো ভিডিও আপলোড করব সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।